স্বাগতম দর্শক live নিউজে।
জি, এখানে আমি আপনাদের জাস্ট শেষ করার আগে একটু বলি যে বাংলাদেশে লোকাল যে ইন্ডাস্ট্রি আছে, সেই লোকাল ইন্ডাস্ট্রিগুলো কিন্তু যারা ব্যাংক না, বাংলাদেশে মাল্টি বিলিয়ন ডলার, আমরা একটা আন্তর্জাতিক সংস্থার সাথে দুই হাজার উনিশ সরি সতেরো সালে একটা স্টাডি করি, মাল্টি বিলিয়ন ডলারের বাকি দেয় এবং টাকাগুলো রিকভার করে প্রতি বছর। তো ব্যাংক না হয়ে যদি ইন্ডাস্ট্রি যদি এটা করতে পারে, তাহলে ব্যাংক হয়ে কেন ব্যাংক গ্রাম বাংলা গিয়ে আপনার কটেজ মাইক্রো এবং নারী উদ্যোক্তাদের, ছোট ছোট দোকানদের, ছোট ছোট বাসায় যারা ব্যবসা করে তাদেরকে সহযোগিতা করতে পারে? এটা এটা আসলে মনোভাব, মাইন্ডসেট চিন্তা করার বিষয়। আর আরেকটা ফাইনাল পয়েন্ট হচ্ছে যে আমরা যেটা বারবার বলছি, ব্যাংক আপনাকে লোন দিবে আপনার প্রকল্পর সহজ মানে ফিজিবিলিটিটা কি, আপনি টাকাটা কিভাবে ফেরত দিবেন, ওটা বুঝতে পারলে he or that institution should extend credit. এটা ধরে নেওয়া ঠিক না যে বাংলাদেশের সব যে ব্যবসায়ী অথবা যে লোন নিতে যাবে সে জমিদার অথবা সম্পত্তির মালিক। এটা একটা মাইন্ডসেট চেঞ্জের ব্যাপার। সেই কারণেই আমরা বলছি ব্যাংকিং বিজনেস মডেলটা রিস্ট্রাকচার করে আপনার সেবামূলক মানুষের পাশে যাওয়ার জন্য, এবং আমার বিশ্বাস এটা ওইদিকে আগাচ্ছে, একটু সময় লাগছে বাট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আজকের যে অনুষ্ঠানটা, এটা আপনার গত বছর আপনাদের খেয়াল আছে দুই হাজার উনিশ সালে আমাদের একটা ইভেন্ট হয়, তখন ওনাদের ডেলিগেশনও আসছিল, ওনাদের সিনিয়র লেভেল গভর্নমেন্ট অফিসিয়ালও আসছিল। বাট পরবর্তী এই বছর আরেকটা হওয়ার কথা ছিল, এটা না হওয়ার কারণে কোভিডের মধ্যে যেহেতু ওনারা ভিজিট করতে পারেনি, আমরা কোভিডের ভিতর আমাদের বিদেশে যাদের সাথে আমরা রি-এঙ্গেজ করেছি সম্পর্ক, সেখানে আমরা fbcci এর পক্ষ থেকে বলছি যে বাইল্যাটারাল ভ্যালু চেইন ইনিশিয়েটিভ, যেরকম আজকে আপনি কিনোট স্পিচে দেখলেন যে দুটো প্রতিষ্ঠান ওয়াটসিলা আর মেকলিফট, ওয়াটসিলা বলছে যে ওনারা তিরিশ পার্সেন্ট বাংলাদেশে যে পাওয়ার প্ল্যান্ট হয়েছে তার ইকুইপমেন্ট ওনারা সাপ্লাই দিয়েছে। আমরা আজকের মিটিংয়ের আগে দিল্লির থেকে ওনাদের ডেলিগেট আসছিল, আমাদের সাথে দেখা করে গেছে, এবং তারপরে আমরা ফিনচ্যামের সাথে একটা মিটিং করি গত চার সপ্তাহ আগে। আমরা বলেছি যে ফিনল্যান্ড থেকে যে সকল পণ্য বাংলাদেশে আসে সেগুলো ওয়াটসিলার মতো যে পণ্য অথবা মেকলিফটের মতো যে পণ্য, সেগুলো এখানে আমাদের কাছে শুধু এক্সপোর্ট না করে এখানে জানি সিকেডি দিয়ে শুরু করে, তারপরে এসকেডি এবং ওই কম্পোনেন্টগুলো জানি বাংলাদেশে একটা অংশ ধীরে ধীরে বানানো শুরু করে। তো আমরা বলছি যে আপনাদের শুধু এখন যেইগুলো ডিস্ট্রিবিউশন করেছেন এতদিন ভালো কথা, কিন্তু লাইট ইঞ্জিনিয়ারিংয়ের উপর ফোকাস করছি। তো লাইট ইঞ্জিনিয়ারিংয়ের উপর ফোকাস করলে একটা পাওয়ার প্ল্যান্টের যে মেশিন থাকে সেখানে অসংখ্য কম্পোনেন্ট থাকে, সেই কম্পোনেন্টগুলো আমরা বলছি যে ধীরে ধীরে বাংলাদেশে তৈরি করো, আর এটা বাংলাদেশেও ব্যবহার করো, সাথে সাথে অন্যান্য দেশে যেরকম ওয়াটসিলার একশো সত্তরটা না একশো বাষট্টিটা দেশে আপনার অপারেশন আছে, ওই বা একশো বাষট্টিটা দেশেও তুমি তোমার প্রোডাক্ট বাংলাদেশে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট নিয়ে যাও। তো ওই দিকে আমরা আগাচ্ছি। একইভাবে এগ্রিকালচারে একইভাবে আমরা বলছি যে research and development, innovation, skills, এইসব এলাকায়, এইসব এরিয়াতে, যেরকম গত বছর ওরা একটা কোম্পানি ইন্ট্রোডিউস করে হেলথ টেকে, ওই প্রতিষ্ঠানটা কোভিডের ভিতর খুব ভালো কাজ করেছে এবং ওটা বৃদ্ধি পেয়েছে ওদের অ্যাক্টিভিটি। তো সিমিলারলি এডুকেশন, ফিনটেক, এডটেক, এইসব স্কিলসের দিক থেকেও আমরা যেন আগাতে পারি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সহ। এবং যে পণ্যগুলো যারা তারা তৈরি করে সেটার ম্যানুফ্যাকচারিংটা বাংলাদেশে করার জন্য বলছি। ম্যানুফ্যাকচারিংটা বড় স্কেলে যদি নাও হয়, ধরেন স্মল স্কেলে হলেও এটা এখান থেকে শুরু করা এবং তার কম্পোনেন্টগুলো বাংলাদেশে একটা অংশ, একটা রোডম্যাপ তৈরি করে একটা একটা অংশ এখানে তৈরি করা।
তারা কি সেরকম কোনো আশ্বাস দিয়েছে যে
তাদের সাথে আমাদের যে আলোচনা হয়েছে, তারা বলছে যে এখন কোভিডের সময় যত আমাদের বিগত সময় যেই বিজনেস মডেল ছিল বিভিন্ন দেশের ডাব্লিউটিও অনুযায়ী, যেই রেগুলেশন অনুযায়ী যেগুলো ছিল, ওই জায়গার থেকে অনেকেই এখন, শুধু তারা না, আমরা আরও ষাটটা দেশের সাথে ইতিমধ্যে F B C C I cloud conference করি। প্রতিটা দেশের থেকে আমরা আশ্বাস পেয়েছি যে তারা যে বিগত সময় যেভাবে ব্যবসা করে আসছিল সেই জায়গার থেকে সরে আসার সম্ভাবনা আমরা দেখছি। এবং আমরা যেটা বলছি যে তোমাদের যে ইকুইপমেন্ট মেশিনারি আসে সেগুলো তুমি আমার এখানে যদি ওয়ার্কশপের মাধ্যমে হলো, মনে করেন আপনি স্কেল আপ করতে পারছেন না, শুধু ইম্পোর্ট যারা করে, ডিস্ট্রিবিউটর যারা, এজেন্ট যারা, they have made good business, so now they should invest আমাদের দেশের।
তারা কি কোনো প্রতিবন্ধকতার কথা বলেছে যে আমাদের এখানে এই ধরনের ইনভেস্টমেন্ট আসার জন্য প্রতিবন্ধকতা আছে?
ফিনল্যান্ড আপনি জানেন যে খুবই একটা কমপ্লায়েন্ট কান্ট্রি, তো তাদের রেগুলেশন ওয়াইজ সব কিছু খুব সহজ। আমাদের পলিসি ওয়াইজ অনেক অ্যাডভান্সমেন্ট হচ্ছে, top tier leadership private sector business থেকে আমাদের যে চ্যালেঞ্জেসগুলো ওগুলো শুনছে, পলিসি চেঞ্জও করছে। কিন্তু আমরা যেটা আমাদের পলিসি মেকারদের অথবা লিডারশিপের সাথে শেয়ার করি যে আপনাদের একটা লেভেলের পরে এই পলিসিগুলো বাস্তবায়নের সাথে পলিসির সাথে কিছু বৈষম্য থাকে। তো সেই জন্য আমরা মনে করি যে পলিসি এবং এক্সিকিউশনের যে সমন্বয় প্রয়োজন, এটা আসা দরকার। এবং তারা যদিও বলেনি, তারা আজকে একজন বক্তব্যে করাপশন এবং ইনোভেশনের কথা বলছে, which is advantage Finland companies. So ওইদিকেও আমরা তাদের কাছ থেকে জানতে চাই। আপনি জানেন যে বাংলাদেশেও জিরো টলারেন্স ফর করাপশনের দিকে আগাচ্ছে, তো তারা কিভাবে করেছে ওই নলেজটাও আমরা তাদের কাছে জানতে চেয়েছি যে পদ্ধতিগতভাবে কি আছে, এটা কি একদম স্কুলিং ছোটবেলার থেকেই আপনি করাবেন নাকি কোনো অন্য কোনো উপায় আছে যে যেখানে তারা এই বেঞ্চমার্কটা রিচ করতে সক্ষম হয়েছে।
ফাহিম ভাই, এটার বাইরে একটু জিজ্ঞেস করি, এবার অর্থ বছর তো আসলে ছয় মাস প্রায়, এই মাস শেষ হলে ছয় মাস শেষ হয়ে যাবে। তো মার্চ থেকে আসলে কোভিডের আক্রমণটা শুরু হয় এবং আমাদের যে রপ্তানি আয় বলি এইটি থ্রি পার্সেন্ট আসে হচ্ছে আপনার এই গার্মেন্টস থেকে। আর শিল্পের যদি ক্ষতিগ্রস্ত হওয়ার পরিমাণটা যদি দেখি তাহলে সব শিল্প মিলিয়ে ওভারঅল বলা যায় এক হাজার কোটি টাকা বা তার চেয়েও বেশি।
সামনে আসেন না, সামনে আসেন আপনি।
তো এই জায়গাটা থেকে উত্তরণে বা কোভিড মোকাবেলায় এই ক্ষতির পরিমাণটা কেমন, আর আপনারা কতটুকু রিকভার করেছেন গত কয়েক মাসে?
আমরা রিকাভার এই বছর তো রিকাভারের বিষয় না, এই বছর আমাদের প্রথম থেকে এই ফেব্রুয়ারি মাসে যখন সাপ্লাই সাইড ডিসরাপশনটা হলো তখন থেকে আমাদের ই ছিল যে এই বছর it will be difficult. এই বছর প্রফিট আমার মনে হয় না যে প্রফিট করার মতো মনোভাব নিয়ে কেউ ই করেছে। এই বছরটা আমাদের সাস্টেইন করার জন্য নন ফিসক্যাল সাপোর্ট প্রয়োজন ছিল, সেটা আমরা বলছি যে প্রথমত ফেব্রুয়ারি মাসে যে আপনার ব্যাংকগুলো জানি পেমেন্ট কিস্তি টিস্তি দেরি হলে জানি ব্যবসায়ীদেরকে ডিফল্ট না করে। তারপরে এসছে ফিসক্যাল মেজার, যেটা মাননীয় প্রধানমন্ত্রী স্টিমুলাস উনিশটার মাধ্যমে দিয়েছে। সেটার মূল লক্ষ্য ছিল যে যেহেতু ক্যাশ ফ্লো কমে গেছে, আপনার লিকুইডিটিটা ক্যাশ যেন মেনটেইনড হয় এবং সো that যে স্বাভাবিক যে যতটুকু কর্মকাণ্ড এটা যেন চলমান থাকে, তো সেই জায়গায় গভর্নমেন্ট সাপোর্ট দিয়েছে। ট্যাক্সের সময় আমরা বাজেটের সময় বলছি যে ইনকাম ট্যাক্স কমানো, এইসব আমরা অনুরোধ করেছি, গভর্নমেন্ট থেকেও পলিসি নিয়েছে। তো এই বছরটা এই মেজারগুলো, এই টুলস ইনস্ট্রুমেন্ট গভর্নমেন্টের কাছে যেগুলো আছে এগুলো দিয়ে আপনাকে যতটা এমপ্লয় আনএমপ্লয়মেন্ট কমানো যায়, যতটা ব্যবসা বাণিজ্য চালিয়ে রাখা যায়, এই জায়গাগুলো সহযোগিতার বিষয় ছিল। এখন সামনের বছর আমরা যে ব্যাংকে এখন যে কিস্তির পেমেন্ট এবং ইনস্টলমেন্টটা আপনার আমরা বলেছি মরিটোরিয়াম, আমরা কিন্তু মওকুফ বলিনি, কারণ ব্যাংকের যে বিনিয়োগটা আছে আমরা বলছি যে এই বিনিয়োগটা সিকিওর রাখার জন্য আমাদেরকে একটা সময় দেওয়া হোক, ব্যাংকের বিনিয়োগটাও সিকিওর থাকবে আর ব্যবসায়ীরাও আপনার ক্ষতিগ্রস্ত হবে না, মানুষ চাকরিও কম হারাবে, যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাডজাস্ট করা। সেই সুবিধাটা আমরা চেয়েছি সামনের বছর একটা সময় পর্যন্ত, তো ওটা ডিসেম্বর পর্যন্ত আছে। এবং সেই এই পদক্ষেপের কারণে কিন্তু আপনার আপনার five point three four percent আপনার জিডিপি সাস্টেইন করেছেন আপনি শকটা, এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে এই কারণে কিন্তু আজকে দশ লক্ষ কোটি টাকার উপর অথবা এগারো লক্ষ কোটি টাকা যেটাই হোক, যে ব্যাংকের ঋণ আছে পুরো সিস্টেমের মধ্যে, এগুলো ninety nine point ninety nine percent আপনার ডিফল্ট হয়ে যেত। এটা বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টর কোল্যাপস করতো, গ্লোবালি বাংলাদেশের আপনার projection would have been very negative as to the financial sector is concern. So এই বছরটা আমরা বলছি যে যেই সুযোগগুলো, যে সুবিধাগুলো দিয়েছে, অ্যাবাউট সেভেন্টি সেভেন পার্সেন্ট আপনার স্টিমুলাস যে সুযোগ সুবিধাগুলো, এগুলো আমাদের লাস্ট ডাটা পর্যন্ত। এখানে চ্যালেঞ্জ হচ্ছে আপনার cottage micro small medium এন্টারপ্রাইজের। সেটা হচ্ছে আপনার, সেটার বড় বিষয়টা হচ্ছে যে ওখানে মাইক্রো ফাইন্যান্সিং স্পেসটাতে ব্যাংকগুলোকে আমরা বলছি, অনুরোধ করছি যে আপনাদেরকে যেতে হবে, ব্যাংকিং বিজনেস মডেলটা রিস্ট্রাকচার করতে হবে, টেকনোলজিকে এনেবল করতে হবে। এবং আপনি যদি এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে গ্রাম বাংলাতে গিয়ে টাকা উঠিয়ে উঠাতে পারেন, তাহলে আপনাকে গ্রাম বাংলায় গিয়ে টাকা দিতেও হবে, আপনার বিনিয়োগটা করতে হবে এবং এই ইন্টারেস্ট রেট কমিয়ে আনতে হবে। নয় পার্সেন্ট মাননীয় প্রধানমন্ত্রী এনেছেন, ওই জন্য আমরা ব্যবসায়ীরা কৃতজ্ঞ ওনার প্রতি। এই ইন্টারেস্ট রেট আপনার ধাপে ধাপে বিজনেস বিজনেস মডেল রিস্ট্রাকচারিং এর মাধ্যমে কমিয়ে আপনার আরো সাত পাঁচে আনতে হবে এবং সিম্পল ইন্টারেস্ট রেট হতে হবে। না হলে সামনে তিন বছর পর আপনি এলডিসি গ্র্যাজুয়েশন যখন করবেন, এই ধরনের business model is not going to be conducive towards sustainable L D C এবং ডেভেলপ নেশন।
মাননীয় প্রেসিডেন্ট, রিসেন্টলি বিজিএমইএ
সামনে আসেন না, আপনি দূরে কেন?
তুমি সামনেই ছিলেন।
কে সরাল, আপনি পিছিয়ে দিল কে? কার দোষ?
বিজিএমইএ প্রেসিডেন্ট রিসেন্টলি একটা সংবাদ সম্মেলন করে একটা কথা বলেছেন। তারা দাবি করেছেন যে দ্বিতীয় পর্যায়ের প্রণোদনা প্যাকেজের একটা যদি সুযোগ থাকে সেটা এক ধরনের একটা সহযোগিতার দাবি করেছেন। একই সাথে আগের যে প্রণোদনা প্যাকেজে যে লোনগুলো ছিল সেগুলোর ডিউরেশনটা, লোন শোধ করার ডিউরেশনটা যাতে বাড়িয়ে দেন, এরকম একটা দাবি করেছেন। আপনি সামগ্রিকভাবে ব্যবসায়ীদের যে প্রণোদনা প্যাকেজ, সেই প্যাকেজের নতুন করে কোনো আপনি দাবি করবেন কিনা, আগের যে প্যাকেজগুলো লোন নেওয়া আছে সেগুলোর ব্যাপারে স্পেসিফিক কোনো টাইম বাড়ানোর দাবি আছে কিনা?
আমাদের সদস্য বিজিএমইএ কি বলেছে আমি সঠিক জানি না, বাট আমরা যেটা করছি যে দাবির বিষয় না, আমরা আলোচনা করছি প্রথম দিন থেকেই। আমরা যারা নীতি পলিসি ম্যাটার পলিসি যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে আলোচনা করে আমরা যুক্তিসঙ্গতভাবে বোঝাতে সক্ষম হচ্ছি বলেই আমরা ওই সাপোর্টগুলো পাচ্ছি। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব তো আছে, ওটার সাথে তো আর ওইটা একটা আমাদের আমব্রেলার মতো। আর তার সাথে ফাইন্যান্স মিনিস্ট্রি, বাংলাদেশ ব্যাংক, ওনাদের সাথে আলোচনা করে আমরা আমাদের সার্বিক অর্থনীতি সাস্টেইন করা এবং সামনের দিকে আগানোর জন্য যা যা করার, আপনারা গণমাধ্যমে যে সকল খবর যখন পান তার মিনিমাম তিন মাস আগে আমি আমার আলোচনা শেষ হয়ে যায়। সো এই জিনিসগুলো আপনার আমরা আমার কোনো সদস্য কি মন্তব্য করলো সেটার ব্যাপারে আমার আসলে মন্তব্য করার এটা ঠিক হবে না, অথবা আমি ব্যাপারে অতটা অবগত না। বাট fbcci বাংলাদেশের একমাত্র শীর্ষ বাণিজ্যিক সংগঠন হিসাবে এবং বাংলাদেশের যত বাণিজ্যিক সংগঠন, চেম্বার, অ্যাসোসিয়েশন আমার সদস্য, তাদের সার্বিক বিষয়টাকে বিবেচনা করে আমরা আলোচনা করি। যেই কারণে আমরা কিন্তু কটেজ মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজের ব্যাপারেও কিন্তু খুব জোর দিচ্ছি এবং আলোচনা করছি। জোর দিচ্ছি মানে ফোর্সফুল না, মানে আমরা যৌক্তিকভাবে তুলে ধরতে চাচ্ছি যে কিছু কাঠামোগত পরিবর্তন প্রয়োজন বাস্তবায়নের জন্য। আর যে সকল ইন্ডাস্ট্রি আপনার ডোমেস্টিক ইন্ডাস্ট্রি বড় আছে, যেগুলো যেগুলো ধরেন এক্সপোর্ট ইন্ডাস্ট্রি, তারা তো আপনার ব্যাংকিং সিস্টেমের ভিতরে আছে। তাদের জন্য ব্যাংকিং চ্যানেলের ভিতরে যারা ঋণ পাওয়া অথবা না পাওয়া, এগুলো আপনি জানেন যে ওই প্যাকেজটা সব থেকে আগে বাস্তবায়িত হয়েছে এবং ওই প্যাকেজটা বৃদ্ধিও করা হয়েছে এবং অন্য প্যাকেজ থেকে ওয়ার্কারের উপরে যেই ম্যানেজার্স, তাদের জন্য আপনার তিরিশ হাজার কোটি টাকা প্যাকেজ থেকে দেওয়া হয়েছে।
তো খুব কম সংখ্যক, মানে কম পরিমাণ দেয়া গেছে। তো এটার তো একটা কারণ,
হ্যাঁ, ফিফটি সিক্স ফিফটি সিক্স না কত পার্সেন্ট, তার মধ্যেও একটা টেকনিক্যাল বিষয় আছে। তার মধ্যে টেকনিক্যাল বিষয় হচ্ছে যে আপনার কিছু অংশ মাইক্রো ফাইন্যান্সকে লোন দেওয়া হয়েছে। আর আমরা বলছি যে বিগত সময় চেম্বার অ্যাসোসিয়েশন, যেটা আমার সার্কুলারে ইনক্লুড করা হয়েছে, আপনি ওনাদের সহযোগিতা নেন। আমি যদি আপনার ব্যাংকিং চ্যানেলে নেই, কারণ কটেজ মাইক্রোতে আপনার দেখা যায় যে অনেক সময় ব্যাংকের কাছে যায়ও না, অ্যাকাউন্টই নাই, তার হয়তো ট্রেড লাইসেন্সও নাই, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
ব্যাংকের অ্যাকাউন্টেই নেই
তো ওই জন্য আমরা বলছি যে এই সুযোগে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, যেহেতু ব্যাংকিং লিকুইডিটি এখন অনেক বেশি, তারল্য অনেক বেশি, আপনি ওনাদেরকে সিস্টেমের মধ্যে একটু ধৈর্য ধরে নিয়ে আসেন। চুরাশি পার্সেন্ট ইনফর্মাল ইকোনমি বাংলাদেশের ইসের ভিতর নিয়ে আসেন এবং ব্যাংকদের এখানে একটা বড় ভূমিকা আছে। অলরেডি বাংলাদেশ ব্যাংক থেকে একটা মনে হয় ডিরেক্টিভ গেছে যে ওই ছোট ব্রাঞ্চ করার জন্য, মানে গ্রাম পর্যায়ে আর কি, একদম ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে।
কৃষকের যেমন।
যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।